Hey guys, welcome back to my channel. আমি অন্বেষা, আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
বিষ্ণুপুরে ঘুরতে আসার প্ল্যান কিন্তু আমাদের অনেক আগের থেকে, তাই আজকে চলে এসেছি বিষ্ণুপুর ভ্রমণে। প্রথমেই চলে এসেছি আমরা রাসমঞ্চ। আমরা বলতে আমরা পাঁচ বান্ধবী। সকাল থেকে ডিউটি, ক্লাস, সারাদিনের ব্যস্ততায় মাঝে মাঝেই এই প্ল্যানগুলো আমাদের হয়ে থাকে। আর আদৌ কি এই প্ল্যানগুলো ফুলফিল হবে সেটা আমাদের কারোরই জানা থাকে না। তবে আজকে ফাইনালি ছুটি পেয়ে গেছি আর চলে এসেছি আমরা ঘুরতে। কথায় আছে না, বাঁধা গরু ছাড়া পেয়েছে, আমাদের হচ্ছে সেই অবস্থা। একদিন যেহেতু ছাড় পেয়েছি, তাই ইচ্ছে মতো ঘোরার আর ছবি তোলার সুযোগ কিন্তু একদম হাতছাড়া করা যাবে না, আর সেটা কিন্তু আমাদেরকে দেখেই বোঝা যাচ্ছে। এরপরে গুমঘরের পাশের এই রাস্তা দিয়ে চলতে থাকলাম আমরা পরের মন্দিরের উদ্দেশ্যে। আচ্ছা, এরপরে চলে এলাম পঞ্চরত্ন শ্যামরায় মন্দির। মন্দিরের সামনেই অনেক হস্তশিল্পের দোকান রয়েছে সারি সারিভাবে, তো এগুলোই প্রথমে দেখে নেওয়া যাক।
30 টাকা পিস। এগুলো যেটা পারবেন মাইক চা ঠান্ডা গেলে ডাইরেক্ট মাইক্রোফোনে তুলতে পারবেন, এটা সেটা হবে না। কিন্তু কসবাইটা পরিষ্কার করবেন, এভরিডে ইউজ করুন প্রত্যেকটা মাস।
আর এখানে যে এই মা দুর্গার মূর্তিটা দেখা যাচ্ছে, এটা আমার খুব ভালো লাগছিল, তাই আমি এটা নিয়েছি। 120 টাকা বলছিল, তো সেখানে আমি 110 টাকায় নিয়েছি এটা।
সো গাইজ, পঞ্চরত্ন শ্যামরায় মন্দির ঘোরা হয়ে গেছে, আর ওখানে একটু সবাই মিলে কেনাকাটি করার পর আমরা আরেকটু হেঁটে চলে এসেছি জোড়বাংলার মন্দির।
এরপরে আবার জোড়বাংলা মন্দির থেকে বেরিয়ে কিছুটা সামনেই রাধেশ্যাম মন্দির। রাসমঞ্চতেই আমরা একটা করে টিকিট কেটেছিলাম, 20 অথবা 25, এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না। তো ওটাতেই বলেছিল যে পাশাপাশি 5-6টা মন্দির এই টিকিটেই ঘোরা যাবে। তাই এতক্ষণ অবধি আমরা যতগুলোই মন্দিরে ঢুকেছি এই টিকিটেই আমরা এন্ট্রি নিচ্ছি। আর এই মন্দিরটার পাশে পাশে ভোগ কক্ষ, নহবতখানা আরও অনেক কিছুই ছিল। রাধেশ্যাম মন্দিরের উল্টো দিকেই আছে মা মৃন্ময়ী মন্দির। সেখানে মায়ের একটু দর্শন করেই রাজবাড়ির কাছে যে রাজদরবার পার্ক আছে তার সামনের রাস্তা ধরে গড় দরজাগুলো দেখতে দেখতে আমরা আবার চলে গেলাম ছিন্নমস্তা মন্দির। আর যেহেতু এতক্ষণ আমরা উত্তর দিকে যেতে যেতে এই সব মন্দিরগুলো দেখছিলাম, কিন্তু ছিন্নমস্তা মন্দির যেতে হলে আমাদেরকে আবার উল্টো দিকে যেতে হবে, অর্থাৎ দক্ষিণ দিকে। তাই আমরা টোটো নিয়ে চলে গেলাম ছিন্নমস্তা মন্দির।
ছিন্নমস্তা মন্দিরের বাইরেই একটা সাইনবোর্ড আছে, এখানে দেওয়া আছে পাশাপাশি যত মন্দির আছে কোনটা কখন স্থাপিত হয়েছিল। আর ছিন্নমস্তা মন্দিরের কিছুটা সামনেই রয়েছে এই বিশাল বড় কামান, নাম হচ্ছে দলমাদল কামান।
এরপরে সারাদিন শেষে চলে এলাম খাওয়া দাওয়ার পালায়। এতটাই টায়ার্ড ছিলাম আমরা সবাই, মুখগুলো দেখে বুঝতেই পারছো প্রচুর এক্সহস্টেড হয়ে আছি। তাই সামনেই আরসালান বিরিয়ানির একটা দোকান ছিল, ওখানেই আমাদের লাঞ্চটা সেরে ফেললাম। আর এখানেই আজকে আমাদের বিষ্ণুপুর ভ্রমণ শেষ হলো।
গলিতে দোকানে এখানে সেখানে যেখানে সেখানে বানবাসি, আমি তো ফ্রিতেই নাজেহাল, এক ললনা করেছে ইন্দ্রজাল, কে সামলায় আমায় এই অবস্থায়, না রে না আর তো পারে না, মন আমার নাস্তা নাবুদ একজনেরই দায়।
সেখানে বনবাসী তো ফ্রিতেই নাজেহাল, এক ললনা করেছে ইন্দ্রজাল, সামলায় আমায় অবস্থায়, না রে না আর তো পারে না, মন আমার নাস্তা নাবুদ একজনেরই କରି ଲେଖିବା ଥିଲା ଫ୍ରେଣ୍ଡସିପ, ଗୋଟେ ଚକୋଲେଟ କୁ share କରି ଖାଇବା।
सबसे छुपा के तुझे सीने से लगाना है, प्यार में तेरे हद से गुजर जाना है, इतना प्यार किसी पे पहली बार आया है।
হ্যাঁ। ਅਗਲਾਵਾ ਮਜਬੂਰੀ ਨੂੰ ਆਣ ਜਾਣ ਤੇ ਪਸੂਰੀ ਨੂੰ ਜ਼ਹਿਰ ਬਣੇ ਹਾਂ ਤੇਰੀ ਪੀ ਜਾਵਾਂ ਮੈਂ ਪੂਰੀ ਨੂੰ।
ਆੜਾ ਸੀ ਉਹ ਲਈ ਆਇਆ, ਦਿਲ ਬਾਦ ਬਾਦ ਮੇਰਾ ਟਕਰਾਇਆ। ਕਾਗਾ ਬੋਲ ਕੇ ਦੱਸ ਜਾਵੇ ਬਾਵਾ ਕਿਉ ਦੀ ਚੂਰੀ ਨੂੰ।
ਰਾਵਾਂ ਚ।
এরপর সময় হচ্ছে বিষ্ণুপুর থেকে ব্যাক করার পালা। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন নতুন vlog নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিও আর চ্যানেলটাকে কিন্তু subscribe করে দিও।